আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমরা কিন্তু আগামীকাল মঙ্গলবারের জন্য একটা বিশাল একটা অফার নিয়ে আসছি। যে শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে ৫,০০০ ৪,০০০ টাকার দামের শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইস দিব, পাইকারি দামে দিব। তো ফ্রেন্ডস, আগামীকাল মঙ্গলবার যারা আসতে চান আমাদের দোকানটা খোলা থাকবে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা চাইলে দোকানে চলে আসতে পারেন। আমাদের নূর ম্যানশন মার্কেটের ৩ নম্বর ছোট পকেট গেট যেটা আছে ওই গেট দিয়ে ৩ তলা চলে আসবেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা চলে আসবেন, আমাদের দোকানে খোলা থাকবে, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা যদি আমাদের Morriom Sharee Ghar থেকে শাড়ি কিনেন আপনাদের অগ্রিম ১ টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আপনাদের শাড়ি পছন্দ হয় আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ যদি হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আগামীকাল মঙ্গলবার আমাদের দোকান খোলা থাকবে। আপনারা ৩ নম্বর নূর ম্যানশন মার্কেটের ৩ নম্বর ছোট গেট দিয়ে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ শাড়ি আছে, আর কালকের অফারটা কেউ মিস করবেন না। দেখেন এখানে যত শাড়ি আছে দেখেন, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ১৭০০ টাকা। দেখেন মিনিমাম ৪ থেকে ৫,০০০ টাকা দাম শাড়িগুলো আমরা দিব মাত্র ১৭০০ টাকা, ১৭০০ টাকায় ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর, দেখেন একদম কাপড়টা কিন্তু সুপার নেটের ভিতরে খুবই সুন্দর। দেখেন এটা হলো মেরুন কালার গর্জিয়াস এটা হলো কট সুতা, ইন্ডিয়ান কট সুতা, এটা হলো ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা gorgeous sari, maroon colour sari, price থাকে মাত্র ১৭০০ টাকা। একটা ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে। এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা হবে এরকম গর্জিয়াস, দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা হবে পেঁয়াজ কালার, দেখেন এটা পেঁয়াজ কালার, এটা হবে আপনার লেমন কালার, এটা হবে মাংস কালার, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ১৭০০ টাকা। একেবারে সারা ঢাকা সিটি কাঁপানো অফার এটা, সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা অফার যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবেন না, একমাত্র আপনাদের Morriom Sharee Ghar আমরা দিচ্ছি ১৭০০ টাকায় gorgeous gorgeous premium luxury party শাড়িগুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর জলপাই কালার, এটা মিষ্টি কালার। তো ফ্রেন্ডস, যারা নিতে চাচ্ছেন আপনারা আগামীকাল মঙ্গলবার যারা আসতে চান আমাদের নূর ম্যানশন মার্কেটের ৩ নম্বর গেট দিয়ে, পকেট গেট দিয়ে আপনারা ৩ তলায় চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান কালকে একটু ভিড় কম হবে, আপনারা আরাম আসে কেনাকাটা করতে পারবেন। তো এগুলোর ভিতরে কিন্তু আরও কালার আছে, এই ১৭০০ টাকা শাড়ির ভিতরে কিন্তু আরও কালার আছে। আমি কালার দেখাচ্ছি, দেখেন এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
ডিজাইন আছে অনেক।
আমি জাস্ট এখন আর খুলবো না, এখন ভাজে ভাজে দেখাবো। দেখেন ভাজে দেখাও, এই দেখেন এটা কালার দেখেন কত সুন্দর, শুধু কালারগুলো দেখা তুমি।
এই একটা ডিজাইন,
এই দেখেন এটা কালার দেখেন, শুধু জাস্ট কালারগুলো দেখেন, কালার কিন্তু লাইট ডিপ আছে, দেখেন খেয়াল করবেন। এগুলোর প্রাইস মাত্র থাকবে ১৭০০ টাকা। এগুলো হলো সুপার গ্লেজিং নেটের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো, এগুলো আমরা দিচ্ছি মাত্র ১৭০০ করে, একেবারে আপনাদের হাতের নাগালে আছে।
প্রচুর কালার, প্রচুর কালার।
এই শাড়িগুলো আমরা যদি দামাদামি করে বিক্রি করতাম বা অন্য দোকানে যান, এই শাড়িগুলো এক একটা শাড়ি আপনাদের মিনিমাম ৪,৫০০, ৪,০০০, ৫,০০০ করে কিনতে হবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র ১৭০০ টাকা। যারা পাইকারি নেবেন তারা চলে আসেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার একটু ভিড় কম হবে, আমাদের দোকানটা খোলা থাকবে। আপনারা আমাদের দোকানে আসতে হলে নূর ম্যানশন মার্কেটের যেই পকেট গেট আছে, 3 নম্বর গেট আছে, এই 3 নম্বর গেট দিয়ে আমাদের তৃতীয় তলায় চলে আসবেন, আমাদের দোকানটা খোলা থাকবে। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনে নেবেন। আমাদের দোকান থেকে শাড়ি অনলাইনে নিলে আপনাদের অগ্রিম কোনো 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। যা শাড়ি পছন্দ করবেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। যদি শাড়ি আপনাদের পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে আর ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, আপনারা যারা আসতে চান, এই যে গোল্ডেন কালার একটাই আছে।
এই যে গোল্ডেন কালার একটা পাইছি, একটা পাইছি গোল্ডেন কালার।
তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ১৭০০ টাকা। এগুলোর প্রাইস মাত্র থাকবে ১৭০০ টাকা। অনেকগুলো কালার আছে। আমি আবারও বলতেছি, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ, কিন্তু আমাদের দোকান খোলা থাকবে এবং আমাদের মেন গেটটা কিন্তু বন্ধ থাকবে। আমাদের নূর ম্যানশন মার্কেটের যেই ছোট পকেট গেট আছে, ওই 3 নম্বর গেট, 3 নম্বর গেট দিয়ে আপনারা আমাদের তৃতীয় তলা চলে আসবেন। আমাদের দোকান খোলা থাকবে, যারা আসতে চান চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা শাড়ি কিনবেন, আপনাদের যারা অনলাইনে অর্ডার করবেন, আপনাদের অগ্রিম 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এই দেখেন এটা ১৫০০ টাকা, এটা খুলে দেখেন,
আপনাদের অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না যারা শাড়ি কিনবেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন অগ্রিম 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম পার্টি শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, এটা কিন্তু বুটা কাজ, এটা হলো মানে গর্জিয়াস না, এটা হলো বুটা কাজ। কেউ গর্জিয়াস চায়, কেউ একটু হালকা কাজ চায়, তো এটা হলো হালকা কাজের শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। অনেকগুলো কালার আছে দেখেন, এই দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র ১৫০০। দেখেন এগুলোর প্রাইস মাত্র ১৫০০। দেখেন কত গর্জিয়াস, ১১টা কালার দেখেন, ১১টা কালার, এগুলোর প্রাইস মাত্র ১৫০০।
অনেক কালার পেয়ে যাবেন। দেখেন আনকমন আনকমন কালার।
দেখেন luxury gorgeous premium party sari, একেবারে সুপার নেটের ভিতরে, সুপার নেট বডির ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। দেখেন এই অফারটা কেউ মিস করবেন না, এটা পাইকারি দাম মাত্র ১৭০০ করে। তো ফ্রেন্ডস, যারা নিতে চান আগামীকাল মঙ্গলবার আমাদের দোকান খোলা থাকবে, আমাদের মেন গেট বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের ৩ নম্বর যেই পকেট গেটটা আছে
দারোয়ানকে বললে হবে মরিয়ম শাড়ি ঘরটা কোথায়, দেখাই দিই, খুলে দিব।
ওই গেট দিয়ে চলে আসবেন। আর দারোয়ানকে বললেই হবে যে মরিয়ম শাড়ি ঘরে যাবো, মানে আপনাদেরকে মানে গেট ৩ নম্বর গেটটা দেখাই দিব। যারা অনেকে আছেন যে ৩ নম্বর ছোটো গেটটা চিনেন না, আপনারা মানে আপনাদেরকে বলে দিবে যে ৩ নম্বর পকেট গেটটা কোন দিক দিয়ে, ঠিক আছে। দারোয়ানকে বলবেন, দারোয়ান দেখিয়ে দিবে। তো আপনারা যারা আসতে চান ওই ছোট গেট দিয়ে ৩ নম্বর গেট দিয়ে চলে আসবেন, নূর ম্যানশনের আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আসলে আমাদের দোকানে খোলা পাবেন, আপনারা শাড়ি কিনতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস, একদম গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম পার্টি শাড়ি, এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস থাকবে অনলি মাত্র ২০০০ টাকা। স্টোনে কাজ করা, গর্জিয়াস, একদম চিকন জরিতে কাজ করে। এই শাড়িগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র ২০০০ করে। এগুলো অনেকগুলো কালার আছে, গর্জিয়াস শাড়িগুলো। হ্যাঁ খুলে খুলে হ্যাঁ খোলো খোলো খোলো, হ্যাঁ খোলো, এক পাট করে খোলো না।
সব খুলতে গায়ে দিবি। হ্যাঁ
দেখেন এগুলো হলো খুবই সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, প্রিমিয়াম লাক্সারি পাটি শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র ২০০০ টাকায় পেয়ে যাবেন অনেক গর্জিয়াস প্রিমিয়াম পাটি শাড়িগুলো। দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস লাক্সারি পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২০০০ টাকা দিচ্ছি। দেখেন এই যে এটাও সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ২০০০ টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, দেন কত সুন্দর। তো যারা আসতে চান ফ্রেন্ডস, আমি আবার বলতেছি, আগামীকাল হলো মঙ্গলবার, আমাদের দোকান আমরা খোলা রাখবো, কারণ আমাদের অনেক কাস্টমার, আমাদের দোকান খোলা রাখবো। যারা আসতে চান আমাদের নূর ম্যানশন মার্কেটের 3 নম্বর পকেট গেট দিয়ে চলে আসবেন। আপনারা দারোয়ানকে, মানে আমাদের মার্কেটের দারোয়ানকে বললেই হবে যে ভাই নূর ম্যানশন মার্কেটের 3 নম্বর পকেট গেটটা কোন দিকে দেখে, মানে যদি না চিনেন দেখাই দিব। আপনারা চলে আসবেন, 3 তলায় চলে আসবেন। মার্কেট কিন্তু বন্ধ থাকবে, আমাদের দোকান খোলা থাকবে। যারা আসতে চান চলে আসবেন, আর আসতে না পারলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো কিন্তু স্টোনের কাজ করা গর্জিয়াস লাক্সারি পাড়ি শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমি বারবার বলতেছি, যারা অনলাইনে নেবেন আমাদের Morriom Sharee Ghar থেকে শাড়ি, আপনাদের অগ্রিম 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। যারা অনলাইনে নেবেন, যার শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। আপনাদের শাড়ি পছন্দ হলে আপনারা রাখবেন, পছন্দ যদি না হয় আপনারা শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু লেমন কালার,
দেখেন শুধু ডেলিভারি চার্জ দিয়ে, যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আর শাড়ি অর্ডার করতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে না। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেননি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা মিষ্টি কালার, কত সুন্দর লাক্সারি পাড়ি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো লেমন কালার, অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম পাটি শাড়িগুলো মাত্র দিচ্ছি 2000 টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, মানে সুন্দর, মানে এত সুন্দর। দেখেন শাড়িটা দেখেন, খোলো খোলো খোলো, আপনি খোলো। দেখেন শাড়িগুলো প্রত্যেকটা কালার সুন্দর, এখানে মিনিমাম 8 থেকে 10টা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এগুলো লাক্সারি গর্জিয়াস, একদম মালাই সিল্কের ভিতরে, এগুলো একদম লাক্সারি মালাই সিল্কের ভিতরে খুবই সুন্দর, একদম মিনা করা কাজ করা, পাটটা কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর শাড়ি, অনেক গ্লেজিং শাড়ি, পুরো বডিতে স্টোন লাগানো আছে। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। একটা শাড়ির ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু গর্জিয়াস করে ব্লাউজ হবে। দেখেন এই যে ব্লাউজ দেখেন কত গর্জিয়াস ব্লাউজ, হ্যাঁ অনেক গর্জিয়াস ব্লাউজ। এগুলো শাড়ির প্রাইস থাকবে 2300 টাকা করে। তো যারা নিতে চান আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মানে আমরা দোকান খুলবো। যারা কিনতে চাচ্ছেন আরামায়েশে কেনাকাটা করবেন চলে আসবেন, কালকে ভিড় থাকবে না, একদম মানে একটু ভিড় কম থাকবে। আপনারা যারা একটু আরামায়েশ পছন্দ করেন তারা চলে আসবেন। আর কালকে আসতে হলে আপনারা আমাদের নূর ম্যানশন মার্কেটের 3 নম্বর গেট দিয়ে চলে আসবেন, পকেট গেট দিয়ে চলে আসবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2300 টাকা করে। দেখেন এই যে এটা হলো ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক গর্জিয়াস, একদম পিওর, একদম পিওর। কাপড়টা কিন্তু ইন্ডিয়ান মালাই সিল্ক, অনেক সুন্দর শাড়ি, মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর, পাটটা কাটার করা। এগুলোর প্রাইস থাকবে 2300 টাকা করে। দেখেন কালারটা কি রে রবিন, সি গ্রিন কালার, দেখেন খাই খাই কালার, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ২৩০০ টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন লেমন কালার, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। আসলে এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar বাদে আপনারা অন্য দোকানে যাবেন মিনিমাম ৬ থেকে ৬,৫০০ টাকা লাগবে, ১ টাকা কম পাবেন না। তো আমাদের Morriom Sharee Ghar একটা পাইকারি দোকান, হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি, পাইকারি দামে দিচ্ছি মাত্র ২৩০০ টাকা করে। যারা এক পিস দুই পিস নেবেন চলে আসবেন, যারা পাইকারি নেবেন কালকে আগামীকাল চলে আসবেন, আমাদের দোকানটা খোলা থাকবে। এবং আমাদের দোকানে এত পরিমাণ গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি আছে, আর মানে এত কালেকশন মানে কোনো জায়গাতে পাবেন না। দেখেন একদম মানে সুন্দর একটা মিষ্টি লাল, দেখেন প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র ২৩০০ টাকা করে। দেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র প্রাইস থাকবে এগুলোর ২৩০০ টাকা করে। এটা ব্ল্যাক কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর, দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র ২৩০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, গর্জিয়াস। যারা এগুলো নেবেন আপনারা আগামীকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা খোলা রাখবো শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা অবশ্যই চলে আসবেন যারা কেনাকাটা করবেন। আর আসতে না পারলে আপনারা অনলাইনে নেবেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা অনেক ভালো। যারা যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আমাদের দোকান থেকে শাড়ি যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম ১ টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন ফ্রেন্ডস, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আঁচলটা অনেক বড় একটা আঁচল, গর্জিয়াস স্টোনের কাজ করা। এটাও কিন্তু একদম পিওর মালাই সিল্কের ভিতরে গর্জিয়াস কাজ করা, অল ওভার কাজ করা। আর পুরো বডিতে কিন্তু দেখেন, পুরো বডিতে কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে। আর এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ২৬০০ টাকা। মিনিমাম ৭ থেকে ৮ হাজার টাকা দামের শাড়ি, একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র ২৬০০ টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, পেঁয়াজ কালার, অনেক সুন্দর। জাস্ট কালারগুলো দেখাচ্ছি, দেখেন মাত্র প্রাইস থাকবে ২৬০০ টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন কত সুন্দর একটা জলপাই কালার, একদম আনকমন কালার। কালারগুলো দেখছেন, মাত্র প্রাইস থাকবে ২৬০০ টাকা। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, প্রাইস পড়ে মাত্র ২৬০০ টাকা। এগুলো দেখেন মাত্র প্রাইস থাকবে ২৬০০ টাকা। এটা কি colour? Sea green colour. এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার, মাত্র প্রাইস থাকবে ২৬০০ টাকা। ৭,০০০ ৮,০০০ টাকা দামের শাড়িগুলো মাত্র পাইকারি দামে দিচ্ছি মাত্র ২৬০০ টাকা। আগামীকাল মঙ্গলবার। দেখেন এটা মেরুন কালার, দেখেন একদম কলিজা মেরুন, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ২৬০০ টাকা। দেখেন আর একটা কালার লেমন কালার, দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে ২৬০০ টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমাদের দোকান খোলা রাখবো। যারা আসতে চান চলে আসবেন। এবং আমাদের নূর ম্যানশন মার্কেটের যেই ৩ নম্বর যে ছোটো পকেট গেটটা দিয়ে আপনারা চলে আসবেন, তিনতলায় আমাদের দোকান খোলা পাবেন, আপনারা চলে আসবেন। আর যদি আসতে না পারেন, আমি বারবার বলতেছি, যদি আসতে না পারেন আপনারা অনলাইনে নেবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আমাদের দোকান থেকে যারা অনলাইনে শাড়ি অর্ডার করবেন আপনাদের ১ টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি শাড়ি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা হলো জাম কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র ২৬০০ টাকা। তো ফ্রেন্ডস ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, আমি আবার বলতেছি, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের দোকান খোলা রাখবো। আমাদের নূর ম্যানশন মার্কেটের ৩ নম্বর পকেট গেট দিয়ে চলে আসবেন আমাদের তিনতলায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।